আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে আমার কি আনন্দ হচ্ছে, আমরা ফ্যামিলির সবাই এক জায়গায় হয়েছি, সবাই একসঙ্গে লাঞ্চ করছি। আমার ভাই, ভাইয়ের ছেলে, আমার হাজব্যান্ড, আমার বোনের ছেলে মেয়ে, ভাবিরা সবাইকে নিয়ে খুব আনন্দে আছি, সবাই একসঙ্গে লাঞ্চ করছি। এই যে সাদা গেঞ্জি পরে এটা আমার হাজব্যান্ড, আর এইটা হচ্ছে আমার ছোট বোনের জামাই, খাবার দিচ্ছে উঠায়ে। এটা হচ্ছে আমার বড় ভাই। আজকে আমরা ছোট বোনের বাড়ি এসেছি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি। এই যে ইয়ে কি বলে এটা, কালো গেঞ্জি পরে, এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড। আজকে দুপুরে রান্না করা হয়েছে সরিষা ইলিশ আর মসির মাংস। আমরা সবাই একসঙ্গে বসে খাচ্ছি, গল্প করছি, মজা করছি। আসলে ফ্যামিলির সবাই অনেক দিন পর এক জায়গা হয়েছি, খুব আনন্দ লাগছে। সবাই হাসাহাসি করছে, গল্প করছে, খাওয়া দাওয়া করছে, খুব ভালো লাগছে। আসলে সবাই হঠাৎ করে এক জায়গা হলে খুব ভালো লাগে। আগে আমরা ছেলেদের খাওয়াই তুলছি, পরে আমরা খাবো। এই যে আমি আমার হাজবেন্ডকে খাবার উঠাই দিচ্ছি। ও একটু লাজুক টাইপের, সবার সামনে খেতে পারে না, লজ্জা পায়, এই জন্য চুপচাপ বসে খাচ্ছে। আমি উঠাই দিচ্ছি, নিতে চাচ্ছে না, সবার সামনে খেতে পারে না। হাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে। লাল গেঞ্জি পরে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, নাম হচ্ছে জীবন। কি ভালো লাগছে সবাই আজকে একসঙ্গে লাঞ্চ করাতে। এদের খাওয়া হলে আমরা বসবো। আমি, আমার দুইটা ভাবি আছে, বোন আছে, বোনের মেয়ে আছে, ভাইয়ের একটা মেয়ে আছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। সবাই একটু সময় নিয়ে খাচ্ছে, গল্প করছে। এই তো আমরা বসে পড়লাম মেয়েরা। এটা হচ্ছে তমা, আমার বড় ভাইয়ের মেয়ে। এটা হচ্ছে বড় ভাবি, বেগুনি কালারের ওড়না পরে, ওটা আমার ছোট ভাবি। এই যে আমি, আমাকে সবাই চেনেন। এখন আমরা খাচ্ছি আর গল্প করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, আমরা সবাই সবার পাশে থাকবো। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
এখানে আমরা খাওয়া দাওয়া করছি আর গল্প করছি, এই জন্য একটু সময় লাগছে। আসলে অনেকদিন পর সবাই এক জায়গায় হয়েছি, খুব ভালো লাগছে। আমার বোনের হাজবেন্ডটা খুব ভালো, সবাইকে উঠায় উঠায় দিচ্ছে, খুব হচ্ছে সবার খেয়াল রাখে। আল্লাহ হাফেজ।